হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। কিন্তু আমরা ভালো নেই, তার কারণ দেখতে পেলে জমিতে জল হয়ে গেছে। তো জমিতে অনেক কলাই রয়েছে, এখনও অনেক কলাই রয়েছে। মানে কালকে তো দুইবার দুই বোঝা নিয়ে গেছিলাম, তো ভেবেছি আজকেও নিয়ে যাব, আর কিছু তুলবো, এসে কিছু তুলে নেব। তিলগুলো রোদে মেলে দিয়ে তারপর কলাই তুলবো। তো এসে দেখি জল জল হয়ে গেছে জমিতে, দেখো। আর বগা মানে বগা পড়ে, বক পড়ে সাদা সাদা হয়ে গেছে। তো এই জলটা ওই যে খাল আছে না, সাইড দিয়ে যে খাল, ওই যে দেখা যাচ্ছে গাছগাছালি, ওইখান দিয়ে বড় খাল আছে, তো ওই খালের জলই ঢুকে গেছে। আর এই যে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে প্রতিদিন, তো সেই জলটা এই যে চলে এসেছে জমিতে। তো এখন এই যে জমিতে জল এসে গেছে, এই জল যদি এই পাটের জমিতে সব জমিতে থেকে যায়, তাহলে এবার আর পাটের ফসলও হবে না, সবার ফসল মার যাবে। একবার আগে এক বছরে এরকম হয়েছিল, সারা মাঠের পাট, সবার পাট সব পচে গেছিলো, খারাপ হয়ে গেছিলো, খুব লোকসান হয়েছিল সেবার লোকের। তো মনে হচ্ছে এবারও সেই রকমই হবে, তার কারণ জল এইখানেই চলে এসেছে। তো ভাবতে পারছো, জল যদি এইখানে এখনই চলে আসে তাহলে পাট তো সবে 2-3 হাত করে লম্বা হয়েছে। তো আমি ভাবছি এখন আমি এইখানে তিল মেলবো, তো দুপুর হতে হতে তো এই জমিতেও জল এসে যাবে। এই যে দেখো, কালকে তিলগুলো এখানে গাদা রেখে দিয়ে দিয়েছিলাম। এই যে কালকে দু বস্তা তিল বেরিয়েছিল, মানে ভালো করে তো পরিষ্কার করা না, তিলের যে শীষগুলো হয়, পাতা টাতাগুলো এই সব মিলিয়ে দু বস্তা হয়েছিল। বস্তা ভরে নিয়ে বাড়িতে গেছিলাম, ভাবলাম চলো আগে বাড়িতে তো নিয়ে যাই, তারপর পরিষ্কার করে নেব। তো বাড়িতে নিয়ে গেছিলাম, দু বস্তা হয়েছিল, দুইবার তিন, মানে কালকে যে কতবার এসেছি মাঠে, সারা দিন কালকে মাঠে কেটে গেছে। তো সেই তো এসেছিলাম সেই 12টার সময়, সকালে তো মেলে দিয়ে গেলাম, তারপর 12টার সময় এসে আর বাড়িতে গেছিলাম তখন 6টা বাজে। তো তোমাদের সঙ্গে আর কিছুই শেয়ার করতে পারিনি, তার কারণ আমার এই যে মোবাইলটা বারবার ডিস্টার্ব করে, কম দামি মোবাইল, তো খুব ডিস্টার্ব করছিল, সেজন্য আর ভিডিও করতে পারিনি। তো আজকে দুই রকম তিল মেলতে হবে। ওই যে দেখো ওইখানে রয়েছে কিছু, ওই যে ওই যে কিছু রয়েছে ওগুলো মেলতে হবে, আর কালকে যেগুলো মেলেছিলাম ওগুলো মেলে দিতে হবে রোদে। এর ভিতরও তিল অনেকটা থেকে গেছে, কালকে তো সব তিল পড়েনি, ভালো করে রোদ হয়নি, তো আজকেও মেঘলা মেঘলা হচ্ছে, কিন্তু কালকে তো বৃষ্টি হয়নি, এই রক্ষা, ভগবান একটু রক্ষা করে গেছে, বৃষ্টিটা হয়নি। আজকে যদি রোদটা দেয় ভালো, তাহলে তিলগুলো আমার বেঁচে যাবে। আর দেখো কি সর্বনাশ হয়েছে একটা, বাবা কালকে তিল কেটে রেখে গেছে, ওই যে জমিতে দেখো তিল কেটে কেটে বোঝা বেঁধে বেঁধে রেখে গেছে। আর এই যে দেখো কিছু বোঝা এখানে রেখেছে, এই যে এই তিলের গাদাটা কালকে রেখে মানে ঢেকে রেখেছিলাম, তো হাওয়ায় উড়িয়ে নিয়ে যাচ্ছিল, মেঘ করেছিল খুব সন্ধ্যার দিকে, তো হাওয়ায় উড়িয়ে নিয়ে যাচ্ছিল তা মানে কাগজগুলো। তো বাবাকে বললাম, বাবা সেই তিলের এই <clears throat> বোঝাগুলো দিয়ে গেছিলো গাদার উপর। আর ওই দিক দিয়ে সব পড়ে রয়েছে, জল ঢুকে গেছে, তিলের গাদার ভিতর জল ঢুকে গেছে। তাহলে ভাবো কি সর্বনাশটাই হলো। এখন ওই তিলের বোঝাগুলো তোলারই দরকার, উপরে না আনলে ওই তিলগুলো পচে যাবে, নষ্ট হয়ে যাবে। তো বাবা তো চলে গেছে সেই সকালবেলা লোকের কাজে, মাছ ধরে এনে রেখে বাড়িতে, তারপর চলে গেছে লোকের কাজে 5টার সময়, আর বাড়িতে আসবে সেই দুপুরবেলা। তো বন্ধুরা চলো তিলগুলো আমি এখন মেলে দিই, অনেকটা টাইম হয়ে গেল, 8টা বেজে গেছে আজকেও। কালকে তো 8:30টার সময় এসেছিলাম, আর আজকে 8টা বেজে গেছে। বাড়িতে রুটি করে রেখে এসেছি, সবাই মিলে ওরা খেয়ে নেবে, আমি এখনও খাইনি, বাড়িতে গিয়েই খাবো। রুটি করে এসেছি, তারপরে ঘরটা ঝাড়ু টাড়ু লাগিয়ে বাসি কাজগুলো করে এসেছি। আর কিছু জামা কাপড় রয়েছে ছেলের, ওগুলো বাড়িতে গিয়েই ধুয়ে দেবো। তো দেখো কত সুন্দর দেখা যাচ্ছে বগাগুলো। তো আমরা বলি বগা, অনেকে বগা বলে, অনেকে বক বলে, বক। আসলে তো বক কি হবে, পুরো জমিতে একেবারে সাদা সাদা হয়ে গেছে, খুব সুন্দর দেখা যাচ্ছে।
তো আমি এখন তিলগুলো মেলে দিচ্ছি। তো দেখো সেই অনেক দূর থেকে নিয়ে আসতে হচ্ছে, তার কারণ ওদিকটায় জল এসে গেছে। এমনিতেই বর্ষার জন্য ওই নিচু, মানে ওই দিকটা একটু নিচু, তো ওইদিকে মাটি এমনিই নরম ছিল, পা ডেবে ডেবে যাচ্ছিল, পায়ে কাদা লেগে যাচ্ছিল। সেজন্য আমি তো এই উপরের দিকটাতেই তিলগুলো মেলেছিলাম কালকে, আর আজকে দেখো আরও একটু উপরে মেলে দিচ্ছি, তার কারণ ওই জমিতে জল এসে গেছে, তো মাটি নরম হয়ে পড়েছে। আর জানি না জল যদি মানে বেশি এদিকে আবার চলে আসে তাহলে তিলগুলো নিয়ে টানাটানি করতে হবে। সেই জন্য আর একটু এই সাইডটায় আমি চটগুলো বিছিয়েছি, সেজন্য এবার অনেকটা দূর হয়ে গেছে, তিল আনতে গেলে অসুবিধা হচ্ছে। আর জানো তো তিলের বোঝাগুলো আনতে খুব ভয় লাগছে, কারণ প্রায় 8-9 দিন হয়ে গেল এক জায়গা জড়ো করা রয়েছে, তো ওর মধ্যে আমি দুটো সাপ দেখেছি।
তো প্রথম দিন এসে একটা দেখেছিলাম আর আজকে একটা দেখেছি, তো সেই জন্য আমার খুব ভয় করছিল। সেই দূরে থেকে থেকে কোনো রকম এনে দিচ্ছিলাম। এই যে দেখো আমি দুই সাইডেই মেলে দিয়েছি, ওইখানে আর নেই, সব নিয়ে চলে এসেছি। আর ওই জায়গাটা যা না জল হয়ে গেছে, আমি তিলগুলো সরিয়েও আনতে পারছি না, আর ওদিকে দেখি জল এসে গেছে। তো দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, বকগুলো বসে বসে রয়েছে, সাদা গায়ের রং সাদা আর মাথার দিকটা হচ্ছে হলুদ। খুব সুন্দর দেখা যাচ্ছে বকগুলো, সাদা সাদা হয়ে গেছে জমিতে। ওই দিকটা দিয়ে জল, সেজন্য ওরাই মাছ টাছ আসে জলের সঙ্গে, ওইগুলো ধরে ধরে খাচ্ছে।
তো বন্ধুরা বাড়িতে চলে এলাম, এখন বেজে গেছে 10টা। তো খিদে পেয়ে গেছে, তো ভাবলাম বাড়ি যাই, গিয়ে ভাত খেয়ে আসি, ভাত না রুটি খেয়ে আসি। তো এই যে দেখো রুটি আর আলুর তরকারি নিয়ে এসেছি, তো এখন আমি খাবো। আর এই যে দেখো আমার খোকন সোনা এই যে খেলা করে বেড়াচ্ছে, ও দুধ রুটি খেয়েছে, ওর দিদি ওকে দুধ রুটি খাইয়ে দিয়েছে। তেলাপিয়া বাটা মাছ নিয়ে যাচ্ছে। আর ওই যে দেখো মাও খাচ্ছে রুটি। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার কথা হচ্ছে। আর ওদিকে আবার মাঠে যেতে হবে, খাওয়া দাওয়া করে মাঠে যেতে হবে। তিলগুলো মেলে দিয়ে এসেছি, ওগুলো তো আবার উল্টে পাল্টে দিতে হবে, না হলে তো শুকাবে না। আর ওগুলো পিটিয়ে পিটিয়ে আবার বের করতে হবে। আর ভাবছি তিলগুলো তো মেলে দিয়েছি, কিন্তু ওই যে জল এসে যাচ্ছে, যদি জল এসে আবার তিলের মধ্যেও চলে আসে, জলটা আবার আর এক জ্বালা হবে। সেজন্য তাড়াতাড়ি করে জলটা আসার আগেই তিলগুলো বের করে নিয়ে সরে পড়তে হবে।
এদিকে দেখো এই যে মেয়ে বলছে, মা আমাকে খুদির ভাত রান্না করে দিয়ে যাও, শাক দিয়ে খুদের ভাত। তো শাকও দেখো তুলে নিয়ে এসেছে, বলছে মা আমার রুটি খেয়ে পেট ভরছে না। এমনিতে মেয়েটা না রুটি খেতে চায় না, তবুও এই মানে এ বাড়িতে রয়েছি, মায়ের সুগার, তো সেই জন্য প্রতিদিন রুটি করছি। আর ও বাড়িতে থাকলে সকালবেলা কোনোদিনও রুটি করা হয় না। তো ও বলছে মা আমার রুটি খেয়ে পেট ভরছে না, আমাকে তুমি ভাত রান্না করে দাও, খুদের ভাত। তো শাকও নিয়ে এসেছে, কেটে কুটে ধুয়ে টুয়ে রেডি করে দিয়েছে। তো আমি এখন তাড়াতাড়ি করে দেখো খুদের ভাতটা ওকে রান্না করে দিয়ে আবার যাব মাঠে। তো এই যে দেখো খুদটাও ভালো করে ধুয়ে নিয়ে এসেছি।
শাক দিয়ে খুদ দিয়ে দেখো এই যে আমার ভাত প্রায় রেডি হয়ে গেছে। শাক দিয়ে খুদ দিয়ে ভাত রান্না করলে না খুব সুন্দর লাগে। তো ভাতটা রান্না করা হয়ে গেছে। আর এদিকে দেখো মা বায়না করছে আম তেল বানাতে হবে, মানে আমের আচার বানাতে হবে, কিছু আম কেটে রোদে দাও। তারপর আবার এই যে আম কাটতে বসে গেছি, আম কেটে এই যে রোদে দেব, হলুদ মাখিয়ে নিচ্ছি। তো বাড়িতে এলেও কাজের শেষ নেই, একটার পর একটা কাজ লেগেই থাকে জানো তো। তো ভাবছি যত যে তাড়াতাড়ি মাঠে যাব, কিন্তু মাঠে আর যেতে পারছি কোথায়। তো আমগুলো কেটে এখন রোদে দিয়ে দেব নিয়ে, তাহলে তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। তো আগে যেখানে থাকতাম আমাদের বাড়িতে, ওইখানে তো অনেক আম গাছ ছিল। প্রতি বছর আমি আম শক্ত বানাতাম, তারপরে আম কাসন্দি বানাতাম, আর হচ্ছে আম শুটকি করতাম, অনেক কিছুই বানিয়ে খাওয়া যেত। কিন্তু এখানে এসে তো আর কিছুই হলো না এবার কেন, গত বছরও হয়নি। আর এই যে দেখো জামা কাপড় অপেক্ষা করছে, এখন জামা কাপড় কেচে ধুয়ে ছাদে মেলতে যাব। ভাবছি আবার কখন বাড়িতে আসবো তার ঠিক নেই। তো এখন জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলে দিয়ে যাই, অনেকটা বেলাও তো হয়ে গেছে। আর এদিকে দেখো আমার ছেলে কি দুষ্টুমি শুরু করেছে, চলো তোমাদেরকে দেখাই।
তুমি খুব দুষ্টু হয়েছো, বুঝিছো? খুব দুষ্টু হয়েছো, খুব দুষ্টু। ও কি হচ্ছে, নোংরা কাজ করতেছো কেন? হ্যাঁ, কেন নোংরা কাজ করতেছো? মার খাবা, মার খাবা তুমি? নোংরা কাজ করতেছো? ও কি আরাম দেখো তো, কুলি কুলি করার জায়গা পাচ্ছে না আর। তো বন্ধুরা এখন আবারও মাঠে চলে এসেছি। তো বাড়ির কাজগুলো সেরে ছেলেকে স্নান টিনান করিয়ে দিয়েছি, ওষুধ খাওয়ালাম, খাইয়ে দিয়ে তারপর এখন চলে এলাম মাঠে। এখন বাজে 12:30, 12:30 বেজে গেছে। আর রোদে খুব তাপ, রোদে খুব তাপ। এই যে দেখো ছাতা নিয়ে এসেছি একটা, কিন্তু কাজ করতে গেলে তো ছাতার তলে বসে থাকলে চলবে না, তাই না বলো? ছাতা এখন বন্ধ করে আমাকে কাজগুলো শুরু করতে হবে। তো এই যে দেখো তিলগুলোই ভালো রোদ হয়ে গেছে, এই যে তো সব তিলে ভালো রোদ হয়ে গেছে। এখন সব তিলগুলো উল্টে পাল্টে দিতে হবে, তারপর আবার এগুলো পিটিয়ে তিলগুলো বের করতে হবে। তো অনেক কাজ আর সব রোদে বসেই আমাকে এখন করতে হবে। ভাবতে পারছো, বাড়িতেই থাকা যাচ্ছে না গরমে। তো এখন তো 12:30 বাজে। তো কি করব, কিছুই করার নেই, করতে তো হবে। এই তিল বের করা হচ্ছে রোদের কাজ, রোদ না হলে তিলগুলো ভালো করে বেরোয় না, রোদ না লাগলে।
তো আমি এখন তিলগুলো বের করব। ভালোভাবে রোদ হয়ে গেছে। তো এই যে দেখো এইভাবে পিটিয়ে পিটিয়ে তিলগুলো বের করতে হয়। একটা লাঠিও নিয়ে এসেছি সঙ্গে। তো ভাবছি আগে এভাবে একবার বের করে নিই, তারপর আবার লাঠি দিয়েই পিটিয়ে বের করতে হবে।
তো বন্ধুরা, চোখের সামনে যদি ফসল খারাপ হয়ে যায়, জলে ডুবে যায়, তাহলে একদমই ভালো লাগে না, তাই না বলো? তো অনেকটা কলাই এখনও জমিতে রয়েছে, কিন্তু কি করব বলো তো, সব এই যে জলে তলিয়ে গেল, জলের ভিতর ভাসছে। তো দেখো আমি ভয় পেয়ে গেছি। এখানে জানো তো কি, এখানে বড় একটা কি বলে চেলা চেলা বেরিয়ে চলে এসেছে। ওই যে এর তিলের ভিতরই ছিল হয়তো। তো আমি যখনই তিলের গাছগুলো তুলেছি তখনই বেরিয়ে এসেছে, আমি তো ভয় পেয়ে গেছি দেখে। তো দেখো কত সুন্দর এই যে তিলগুলো বেরিয়ে যাচ্ছে। তিলগুলো না বন্ধ হয়ে থাকে তিলের যে ফলগুলো হয়, আর তারপর যখন রোদে দেওয়া হয় আস্তে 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 রোদ লাগে আর ফলগুলো মানে ফাঁকা হয়ে যায়, চারিদিকটায় ফাঁকা হয়ে যায় আর আপনি আপ তিলগুলো বাইরে বেরিয়ে আসে। তো দেখো এই যে অনেকটা তিল বেরিয়েছে। এভাবেই তিলগুলো বের করতে হয়। প্রথমে তো জাগ দেওয়া হলো 7-8 দিন, তারপর রোদে দেওয়া হলো। এবার তিলগুলো বের করলাম, আবার তিলগুলো পরিষ্কার করতে হবে, তারপর আবার তিলগুলো হাওয়ায় উড়াতে হবে, হাওয়ায় উড়িয়ে পরিষ্কার করতে হবে। তো দেখো বাবা এসেছে, এখন হচ্ছে বিকাল 4টা বাজে, আর বাবা এসেছে। দেখো ওই যে তিলের গাদা দিচ্ছে বাবা, ওই যে মাথায় করে এনে নে। দেখো বাবা একদম ভিজে গেছে, কারণ জলের মধ্যে ভাসছে তিলের যে বোঝাগুলো বাঁধা রয়েছে। আর আমি দেখো এদিকে তিলগুলো ঝেড়ে নিয়েছি, তিলগুলো আমার ঝাড়া হয়ে গেছে, পিটায় মানে পিটিয়ে তিল বের করা হয়ে গেছে। তো দেখো কত জল হয়ে গেছে জমিতে, দেখতে পাচ্ছ? আর এই যে এখানে তিলের যে বোঝা মানে গাছগুলো বোঝা বেঁধে রেখে দিয়েছি, ওগুলো বাড়িতে নিতে হবে সব। তো মাঠে দেখো জমিতে শুধু জল আর জল হয়ে গেছে। আর বাবা এখন যাবে জাল পাততে, তো এখন এসে তিলের গাদাগুলো দিচ্ছে, না হলে জলের ভিতর আবার বেশিক্ষণ থাকলে তিলগুলো পচে উঠবে। তো সেই জন্য দেখো ওই যে একটা একটা করে মাথায় করে নিয়ে আসছে, এসে তিলের গাদায় দিচ্ছে। আর আমি এখন রেডি হয়ে গেছি, বাড়িতে যাব। তো দেখো ওই যে তিল গাছগুলো এখানে রেখে দিয়েছি জড়ো করে, কালকে আবার আসতে হবে মেলতে। আর বাবা ওদিকে তিলের গাদাটা দিয়ে দিয়েছে। ওই যে বাবা দেখো এখন চলে যাচ্ছে, বাবা যাবে জাল পাততে।
তো বন্ধুরা এখন বাজে 4:30, আর এই মাত্রই বাড়িতে এলাম। তো এখন ও বাড়িতে যাব, গিয়ে স্নান টিনান করবো আর দেখি ছেলে কি করছে।
আর এদিকে মুরগিগুলো খাঁচার মধ্যে রয়েছে, সারা দিন খাঁচার মধ্যে। তো এখন যদি ওদেরকে আবার ছেড়ে দিই তাহলে এ বাড়িতেই বসে থাকতে হবে, না হলে আবার শিয়ালে ধরে নিয়ে যাবে জালের বাইরে গেলে। তো ভাবছি আগে স্নান করে আসি ও বাড়ির থেকে, তারপর এ বাড়িতে এসে মুরগিগুলোকে একটু ছেড়ে দেব, দিয়ে ওদেরকে খেতে টেতে দেব, তারপর সন্ধ্যার সময় ঘরে তুলে দেব। তো বন্ধুরা চলো, ব্লগটি আর বড় করছি না, এই পর্যন্তই। অনেক কষ্ট হয়ে গেছে, এখন বাড়িতে গিয়ে স্নান টিনান করি, একটু রেস্ট নিই। তো রেস্ট তো নেওয়া হবেই না। তো বন্ধুরা চলো আজকের মতন এ পর্যন্তই। তো ব্লগটি ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।